হরের নাম হরে
বিশিষ্ট শিল্পী অনুরাগ চ্যাটার্জির এখন গান শুনবেন বন্ধুরা।
আপনাদেরকে কেন দুটি বাহু তুলতে বলছি জানেন মা? কারণ দুটি বাহু না তুললে কোনোদিনও গোবিন্দের কৃপা পাওয়া যায় না।
হরের নাম হরে নাম
হরের নামৈব কেবল
হরের নামৈব কেবল
কলো নাস্তেব নাস্তেব নাস্তেব
নাস্তেব
গতিরন্যথা।
গতিরন্যথা।
হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা। মানে কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। ভগবান থাকেন কোথায় মা? কোনো মন্দিরে না। তাহলে ভগবান থাকেন কোথায়? একদিন নারদ মুনি ভগবানকে প্রশ্ন করলেন, প্রভু তুমি থাকো কোথায়? ভগবান নারদ মুনির দ্বারা আমাদের মতো জীবকে শিক্ষা দিলেন। ভগবান বললেন, নারদ আমি কোথায় থাকি জানো? বলে কোথায় থাকো? বলো না হাং তিষ্ঠামি বৈকুণ্ঠে, মানে আমি বৈকুণ্ঠে থাকি না। নারদ মুনি বলছে, তোমাকে তো সবাই বলে তুমি নাকি বৈকুণ্ঠপতি নারায়ণ, তাও তুমি বৈকুণ্ঠে থাকো না? বলে না গো, আমি সব সময় বৈকুণ্ঠে থাকি না, টোয়েন্টি ফোর আওয়ার্স আমাকে বৈকুণ্ঠে পাবে না। তাহলে কোথায় থাকো? বলে যোগিনাং হৃদয়ে নাচো। নারদ আমি যোগীদের হৃদয়েও থাকি না। বলে তাহলে থাকো কোথায়? ভগবান বললেন, মদ ভক্তা যত্র গায়ন্তি, যেখানে আমার ভক্তরা প্রাণ ভরে দুটি বাহু তুলে নাম কীর্তন করে, তত্র তিষ্ঠামি ও নারদ, আমি সেখানেই থাকি। এই সংসারে যার ধন আছে মা, তাকে বলে ধনী। তাহলে যার মান আছে তাকে কি বলে মা? মানি। যার পাণ্ডিত্য আছে তাকে কি বলে? পণ্ডিত। কিন্তু ধন থাকলে ভগবানকে পাওয়া যায় না, মান থাকলে ভগবানকে পাওয়া যায় না, পাণ্ডিত্য থাকলে ভগবানকে পাওয়া যায় না। তাহলে তো আপনারা বলতে পারেন ভগবানকে পাওয়া যায় কি দিয়ে? ভগবান সেটা নিজেই বলে দিলেন, ভক্তি যার কৃষ্ণ তার। যদি দিনের শেষে কোনো ভক্ত একবার দুটি বাহু তুলে ভগবানের নাম নিয়ে একবার ডাকতে পারে, ভগবান তাকে নিশ্চয় কৃপা করেন। নিতাই গৌর হরি হরি বল। তাই চলুন, নাম যদি ব্রহ্ম হয়, নাম যদি কলির জীবের একমাত্র মুক্তির পথ হয়, সবাই মিলে একবার দুটি বাহু তুলে তারক ব্রহ্ম নামটি গিয়ে নেব। সবাই মিলে বলবেন মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
নিতাই গৌর হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.